দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকেও প্রতিদিনের ন্যায় একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। মাত্র দেড় কাঠা জমির উপরে, অর্থাৎ পঁচিশ ফিট বাই পঁয়ত্রিশ ফিট জায়গা, এই জায়গার উপরে একটা এক ইউনিট তিন বেডের এক ইউনিট একটা বাড়ির চারতলা বাড়ির প্লান ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন ভিডিওটা উপভোগ করি। মণ্ডলী, এটা হচ্ছে বাড়িটার থ্রি ডি মডেলটা এরকম। বাড়িটা যখন নির্মাণ করা হবে, নির্মাণ শেষে বাড়িটা এরকম দেখা যাবে। এখানে বারান্দাতে আপনারা দেখতে পাচ্ছেন যে রেলিংয়ের উপরে গ্রিল দেওয়া হয়েছে। অনেকে এটা সেফটির জন্য এই ডিজাইনগুলো করা হয়, এই গ্রিলগুলো দেওয়া হয়, কিন্তু এই গ্রিলগুলো যদি না দেওয়া হয় তাহলে কিন্তু বাড়িটা আরও দেখতে সুন্দর লাগে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো। এটা আমি থ্রি ডিটা দেখাচ্ছি। এই বাড়িটা যদি আমি ছাদ থেকে দেখাই, উপর থেকে দেখাই, তাহলে বাড়িটা কিন্তু ছাদটাকেও অনেক সুন্দর ডেকোরেশন করা হয়েছে। আপনারা জানেন যে আমি নিজে গাছ লাগাইতে পছন্দ করি, তাই আমি প্রত্যেকটা বাড়িতে সাধারণত একটা নতুন নতুন ডিজাইন করার চেষ্টা করি, ছাদটাকে ডেকোরেশন করার চেষ্টা করি। একদিকে যেমন এই এখানে যে এসে যেমন কিছু সময় কাটানোর ব্যবস্থা থাকে, তেমন এখানে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখা হয়, সেগুলো রেখে ডিজাইনগুলো করা হয়। তো দর্শক মণ্ডলী, আমি এই দেড় কাঠা জমিতে এক ইউনিট তিন বেডের এক ইউনিট বাড়ির চারতলা বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িংটা এখন আপনাদের মাঝে তুলে ধরবো। আসুন এটা উপভোগ করি। এটা হচ্ছে এরকম বাড়িটার জায়গাটা এরকম আপনি দেখতে পাচ্ছেন। এখানে পঁচিশ ফিট আট ইঞ্চি জায়গা আছে, এখানে পঁয়ত্রিশ ফিট আছে, আপনার নয়শো পঞ্চান্ন স্কোয়ার ফিট, দেড় কাঠার কিছু কম জায়গার উপরে বাড়িটা করা হয়েছে, কিন্তু ওনার জায়গা আরও বেশি আছে। সে চারদিকে সেটব্যাকের জন্য কিছু জায়গা ফেলে রাখতে হয়। কোনো সাইডে উনি তিন ফিট রাখছে, কোনো সাইডে চার ফিট রাখছে, এরকম সামনে পাঁচ ফিট রাখছে। যাই হোক দর্শক মণ্ডলী, আমি এটার আর্কিটেকচারাল ড্রয়িংটা এখন প্রথমে গ্রাউন্ড ফ্লোর দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা এরকম দেখেন যে ওখানে নিচে এটা এন্ট্রেন্স রাখা হয়েছে, সামনে এটা রোড, রোড থেকে এন্ট্রেন্স, এটা গাড়ি গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে এবং একটা ইউনিট রাখা হয়েছে। আর টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা এরকম, এখানে দুই রকম সিস্টেমে করা আছে। আমি মূলত যেটা তিন বেডের সেটা দেখানোর চেষ্টা করব। এখানে গ্যারেজের গ্যারেজের ভিতর দিয়ে এখানে আসবে, আসার পরে যখন ড্রয়িং রুমে ঢুকবে তখন এই দরজায় ঢুকবে, ঢুকে এটা একটা ড্রয়িং ডাইনিং, নশো পঞ্চান্ন স্কোয়ার ফিট আপনি দেখতে পাচ্ছেন। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমটা এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুম সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। সামনে যে বারান্দাটা দেখলেন সে বারান্দাটা। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে আপনি, আমি যদি আরেকবার দেখাই যে এটা এটা একটা বেডরুম, রাখা আছে। এখানে প্রথমে এই দরজা ঢুকবে, ঢোকার পরে এটা ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম রাখা আছে, এখানে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এটা হচ্ছে দুই বেড দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে এবং একটা বেড এবং একটা রুম দিয়ে একটা ইউনিট রাখা হয়েছে। আবার এটাও ইচ্ছা করলে এটাকে তিন বেডের একটা ইউনিট করা যায়, এই বাথরুমটার সঙ্গে অ্যাটাচ করে এটা করা যায়। দুই রকম সিস্টেমে উনি করছেন। যখন ওনার প্রয়োজন হবে তখন উনি এই, এই রুমটা এই ইউনিটের সঙ্গে নিয়ে নেবেন, আর যখন প্রয়োজন হবে না তখন এটাকে দিয়ে দেবেন। সেটা যদি আমি এখানে দেখাই, দেখানো যাবে যে এখানে এই, এই, এই জায়গাটা এভাবে ব্যবহার করা হয়েছে। এই অংশ দিয়ে আসবে এই রুমে, এর সঙ্গে এই এই বাথরুমটা সে ব্যবহার করবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, চারতলা বাড়ি ফাউন্ডেশনে কত খরচ হবে এবং কমপ্লিট করতে কেমন খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা হচ্ছে চারতলা বাড়ি ফাউন্ডেশনে সাধারণত ছয়শো থেকে সাতশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি মাটি নিচু থাকে তাহলে সেক্ষেত্রে খরচের পরিমাণ বাড়বে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, চারতলা বাড়ি যদি আমি কমপ্লিট করতে যাই তাহলে আঠারোশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে ফাউন্ডেশন সহ। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসলে আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।